অন্যদিকে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপডেট আপনাদের জানাবো, গ্রেফতার Lalit Jha, সংসদে হানার পুলিশের জালে Lalit Jha, সংসদে স্মোক কাণ্ডে মাস্টার মাইন্ড এই ললিত, দিল্লি পুলিশের হাতে গ্রেফতার ললিত। প্রায় 24 ঘন্টা নিখোঁজ ছিলেন ললিত। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের আমরা দিচ্ছিলাম। সেই Lalit Jha এবার পুলিশের জালে, দিল্লি পুলিশের হাতে গ্রেফতার। আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। জ্যোতির্ময়, আর কি আপডেট পাওয়া যাচ্ছে এই বিষয়ে? কিভাবে তাকে পাকড়াও করা হলো, কোথা থেকে পাকড়াও করা হলো, আর কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল যে সময় ঘটনা ঘটে সেই সময় থেকেই ললিত ঝাকে ট্র্যাক করার চেষ্টা করছিল দিল্লি পুলিশ। সে পার্লামেন্টের বাইরে ট্রান্সপোর্ট ভবনের সামনে পার্লামেন্টে যে রিসেপশন গেট সেখানে সে হাজির ছিল। তার বাকি দুই সহযোগী যে সময় কালার স্মোক খুলে সেই জায়গাতে স্লোগান দিচ্ছিল, সেই ঘটনা ভিডিও বন্দি করে ললিত এবং তারপরে যখনই পুলিশ এগিয়ে আসে সঙ্গে সঙ্গে সেই এলাকা থেকে পালিয়ে যায়। এবং সেই সময় থেকে সে কোথায় কোথায় গিয়েছে তার মোবাইল নেটওয়ার্ক চেক করা হয় এবং তার বাড়ির অ্যাড্রেস সহ অন্যান্য জায়গাতেও বিভিন্ন জায়গা ট্র্যাক করা হচ্ছিল। এমনকি উত্তরপ্রদেশ পুলিশ, বিহার পুলিশ, অর্থাৎ ভিন রাজ্যে যদি সে পালিয়ে যায় সেদিকে নজর রাখা হচ্ছিল এবং সেখানকার পুলিশের সঙ্গে দিল্লি পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে। একই সঙ্গে হরিয়ানা এবং রাজস্থান পুলিশকেও অ্যালার্ট করা হয়েছিল এবং যে খবর পাচ্ছি আমরা যে তাকে দিল্লির থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং আগামীকাল পাতিয়ালা হাউস কোর্টে পেশ করা হবে ললিত ঝাকে।
ধন্যবাদ জ্যোতির্ময়। কথা বলছিলাম আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকারের সঙ্গে। আগামীকাল এই ললিত ঝাকে পাতিয়ালা হাইকোর্টে পেশ করা হবে বলে জানা যাচ্ছে। সংসদে স্মোক কাণ্ডে মাস্টার মাইন্ড এই Lalit Jha, এই ললিত ঝাকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। প্রায় 24 ঘন্টা নিখোঁজ ছিলেন এই Lalit Jha. গ্রেফতার ললিত, সংসদ হানায় পুলিশের জালে Lalit Jha. সংসদ এই স্মোক কাণ্ডে মাস্টার মাইন্ড ললিত দিল্লি পুলিশের হাতে সে গ্রেফতার। আগামীকাল পাতিয়ালা কোর্টে তাকে পেশ করা হবে বলে জানা যাচ্ছে।